হরি বল বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তো চলো আজকে নতুন একটা জায়গায় আমরা যাব, নতুন একটা প্রোগ্রাম বাড়িতে যাচ্ছি। তো আমার সঙ্গে দেখতে পাচ্ছ যে পরমেশ্বর বসে আছে। আমরা একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম টোটোতে করে, সামনে বসা আছে মহাদেব, সেও খুব এক্সাইটেড, আজ নতুন একটা জায়গায় যাব আমরা। তো কোথায় যাই চলো দেখা যাক। পরমেশ্বর আজ খুব খুশি, ওকে আমি নতুন নিয়েছি আজকে প্রোগ্রামে। তো আমরা প্রোগ্রাম বাড়ি পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ এখানে প্রোগ্রাম বাড়িতে আমরা যখন ঢুকেছি দেখি নটা ঘর করা, সেখানে নটা ঘরের ভিতর নটা দেবতার ফটো দেওয়া, কারণ এটা নবগ্রহের পূজা। এই বাড়িতে নাকি কেউ একটা মারা গেছে, দোষ পেয়েছে, সেই দোষ খণ্ডন করার জন্য নাকি এই যজ্ঞটা করতে হয়। তো যমরাজ দেখতে পাচ্ছ, আর আমাদের অবতারগণ এখানে আছে, অনেক রকম দেবদেবীর পূজা এখানে হবে, তো যজ্ঞ হবে, হোম তপস্যা হবে। আর মহারাজ আমাকে বলছিল এই যজ্ঞটা করলে নাকি খুব বৃষ্টি নামে। তা আমার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু আমি দেখলাম সত্যি আকাশে মেঘ করেছিল তখন। তো আমাকে ভাগবত পাঠ করাতে বসালো, আমি বসে পড়লাম। তো আমি ভাগবত পাঠ করছিলাম, পাশে কীর্তন চলছিল এবং ওই পরমেশ্বর আমাকে বলছিল আমাকে একটু বুঝান। তো আমি একটু বুঝাচ্ছিলাম ওকে, চেষ্টা করছিলাম, যদিও আমিই পারি না, নিজে আমিই বুঝি না, তো কাকে বুঝাবো। তো ভগবানের কথা আমি বুঝাচ্ছিলাম তাকে, সে খুব খুশি হচ্ছিল যে ভগবানের কি সুন্দর লীলা কথা। তো আজ আমাদের ভগবানের উদ্দেশ্যে 10,000 তুলসীপত্র দান করা হবে, তোমরা দেখতেই পারছো তুলসীপত্র। আর পাশেই আছে আমার গোপাল সুন্দর, শালগ্রাম শিলা নিয়ে বসে আছে। তো মহারাজ প্রেমানন্দ ব্রহ্মচারী আমাকে বোঝাচ্ছিল এই যজ্ঞ করলে কি হয়, এই যজ্ঞ কেন করতে হয়, তো আমাকে সব কিছু বোঝাচ্ছিল, দেখতে পাচ্ছ মহারাজ। তো আমি ভগবানকে বললাম, ভগবান আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি ক্ষমা করে দিও। তাই বলে মহারাজ আমাদের মন্ত্রপাঠ করাচ্ছিল, আর আমি মন্ত্রপাঠ করে করে তুলসী দান করছিলাম, সবাই আমার সঙ্গে সঙ্গে তুলসী দান করছিল। তারপরে পূজা শেষ হলো, তারপরে যজ্ঞ হলো, যজ্ঞর ফোঁটা সবাই কপালে নিয়ে ধীরে ধীরে প্রসাদ পেয়ে কীর্তন করে আমরা সবাই বাড়ি চলে এলাম। আজ এই পর্যন্তই ছিল বন্ধুরা, বাই বাই।